আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রিয় ভাই বোনেরা, যারা দেশ ও বিদেশ থেকে এই ভিডিওটি দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে। আর আমাদের abdullah incubator আজকে আপনাদেরকে কিছু আপনাদের উপকারে আসবে এমন কিছু প্রোডাক্ট দেখাবে এবং এই প্রোডাক্টগুলো দিয়ে আপনারা কি কাজ করতে পারবেন। আমার সামনে কিছু লাইট আছে, এটা হচ্ছে হিট তৈরি করে, যেমন আপনার রুম বা আপনার খামার, এরকম জায়গাগুলোকে আপনি হিট তৈরি করতে পারবেন। অনেকে এই শীতে বাচ্চা বোর্ডিং করতে চান, হাঁস মুরগির বাচ্চাগুলো, তো তারা অল্প খরচের মধ্যে একটি লাইট দিয়ে পাঁচশো এক হাজার বাচ্চা বোর্ডিং করতে পারবেন। এবং যারা আপনার গরু বা হচ্ছে ছাগল এগুলো পালন করেন, তাদের খামারের তাপমাত্রা বাড়ানোর জন্য এই লাইটগুলো ব্যবহার করতে পারেন। অনেকে আছে দেখা যায় তাদের রুমে যে বসবাস করে সেই রুমটাকে তাপমাত্রা বাড়াতে চায়, তো সেক্ষেত্রে আমাদের এই লাইটগুলো দিয়ে সে রুমের তাপমাত্রা বাড়াতে পারবে এবং এগুলোর বিদ্যুৎ বিল খরচ খুব কম আসে। এখন আপনাদের যদি আমি এই লাইটটি দেখাই যে এটা কত ওয়াট এবং এই লাইটটি কেমন, এটাকে বলা হয় ইনফ্রারেড লাইট বলা হয়। তো এই লাইটটা আপনার হচ্ছে আমাদের কাছে যে ওয়াটের পাবেন সেটা হচ্ছে দুইশো পঞ্চাশ ওয়াটের একটি লাইট। এবং এই লাইটটি ব্যবহার করার জন্য আপনাদের যে নিয়মগুলো জানতে হবে আমি আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার ভিতরের লাইটটা, এটা একটা কাচের লাইট এবং এখানে আপনার হোল্ডারের লাইনটা দিতে হবে, এটা প্যাচের হোল্ডার। এবং এই লাইটটা থেকে আপনার যখন জ্বলবে লাইটটা, লাইন আসবে, তখন সাথে সাথে তাপ বের হবে এবং এই তাপটি অনেক দিকে ছড়িয়ে যাবে। খুব ভালো একটা তাপ দিয়ে থাকে এই লাইটটাতে। আর এই লাইটটা ব্যবহার করলে আপনার সাশ্রয়ী হচ্ছে, বিদ্যুৎ সাশ্রয়ী, এবং আপনি অল্প জায়গায় দেখা যায় অনেক বাচ্চা বোর্ডিং করতে পারেন, বা আপনার অল্প জায়গার মধ্যে আপনি যদি একটা ধারণা দিয়ে থাকি, যদি একটা রুম তাপ করতে চান তাহলে দেখা যায় এরকম দুইটা বা তিনটা লাইট দিয়ে আপনার রুমটাকে তাপ করতে পারবেন। তাতে দশ ফিট বাই দশ ফিট একটি রুমকে আপনি দুইটা বা তিনটা লাইট দিয়ে তাপ তৈরি করতে পারবেন। তো এই লাইটগুলোর সুবিধা হচ্ছে এটাই যে আপনার রুমটাকে তাপ করা বা আপনার বাচ্চাগুলোকে বোর্ডিং করা এবং হচ্ছে আপনার গরুর খামার বা মুরগির বা হচ্ছে আপনার হাঁসের খামার যা বলেন, এবং অনেকের ছাগলের খামার থাকে, তারা চাইলে এই লাইটগুলো নিতে পারেন। লাইটগুলো দাম খুবই আমাদের কাছে কমে পাবেন, কিন্তু অনেকের মনে হতে পারে আমাদের দাম শুনে যে বেশি। আসলে বেশি মন্দ এগুলো যাচাই হয় একটি প্রোডাক্টের কোয়ালিটির উপরে, যে এই জিনিসটার দাম কেন বেশি হয়। আমাদের লাইটগুলোর কোয়ালিটি, গ্লাসটা খুব মজবুত থাকবে এবং এখানে দেখেন সিলভার কালারের হোল্ডার সিস্টেমটা থাকে প্যাচের, এবং হচ্ছে আপনার এখানে দেখেন যে লাইটের যে চারপাশে এটাও আপনার সিলভার থাকতেছে এবং এখানে গোল্ডেন কালার থাকবে। এবং এই লাইটটার আপনার যদি ব্যবহার করেন কাটার সম্ভাবনা খুব কম থাকে। তো সেক্ষেত্রে আমাদের কাছ থেকে এই লাইটগুলো যদি কেউ নিতে চান তাহলে দুই এক পিস করে কেউ যদি নেন তাহলে পাঁচশো পঞ্চাশ টাকা দাম পড়বে। আর যদি কেউ পাইকারি মূল্যে নিতে চান, দেখা যায় পাঁচ পিস বা দশ পিস করে অর্ডার করেন, সর্বনিম্ন পাঁচ পিস করে করলে পাঁচশো টাকা করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর কেউ দুই এক পিস করে নিলে পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে নিতে হবে এবং পাইকারি মূল্যে পাচ্ছেন পাঁচশো টাকা দিয়ে। তো এই লাইটগুলো নেওয়ার জন্য স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে বা আমাদের ওয়েবসাইটের ঠিকানা ডিসক্রিপশনে দেওয়া থাকবে, চাইলে ওয়েবসাইট থেকেও অর্ডার করতে পারবেন আর চাইলে আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এছাড়া আমাদের ঠিকানাতে এসে আপনি দেখে চেক করেও নিতে পারবেন। আর আমাদের ঠিকানাটা আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে হামেশালি মার্কেট, পাকুরিয়া রোড, তুরাগ, উত্তরা, ঢাকা। যে কোনো জায়গা থেকে আপনি চাইলে উত্তরা আজিমপুরে নেমে ওখান থেকে রিক্সায় বললে হবে পাকুরিয়া বাজার, তারা মসজিদ। আর এই লাইটগুলো আমরা কুরিয়াতে বাংলাদেশের যে কোনো স্থানে পাঠাতে পারি। আপনার নাম, মোবাইল নাম্বার এবং গ্রাম, থানা, জেলা, এটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার এবং গ্রাম, থানা, জেলা লিখে পাঠাবেন এবং কত পিস লাইট লাগবে, তাহলে আমরা কুরিয়াতে পাঠিয়ে দিব। আপনি পণ্য হাতে পেয়ে পণ্য চেক করে দেখে আপনি পণ্যটি রিসিভ করতে পারবেন এবং আপনার টাকা পরিশোধ করতে পারবেন কুরিয়ার মাধ্যমে। একদম নির্দ্বিধায় আপনি আমাদের কাছে অর্ডার দিতে পারেন। কোনো পণ্য ভাঙা বা ফাটা থাকলে বা কেটে যদি যায় কুরিয়াতে যাওয়ার সময়, তাহলে আমাদের ওটা রিটার্ন করে দিতে পারবেন। এই সুবিধাগুলো আমরা দিয়ে থাকবো। আপনারা শুধু আপনার ফুল অ্যাড্রেসটি আমাদের দিলেই আমরা পাঠিয়ে দিব। তো ভিউয়ার্স, বেশি কথা বলবো না। আমার ভিডিওটি কেমন লেগেছে আমাদেরকে জানাবেন এবং ভালো লাগলে লাইক করবেন এবং কমেন্ট করবেন, আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেশ ও বিদেশের যে ভাইরা আমার ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।